হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে একটি ডিম দিয়ে চুলায় ফ্রাই প্যানে ভ্যানিলা কেক তৈরির সবচেয়ে সহজ রেসিপি। এই কেকটা মাত্র দশ মিনিটেই কিন্তু তৈরি করতে পারবেন, সময় খুবই কম লাগবে। আর যারা নতুন কেক তৈরি করছেন তারাও কিন্তু পারফেক্টভাবে কেকটি তৈরি করতে পারবেন। কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য পরিষ্কার একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে ডিমটা বের করে রাখবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিম বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সময় কিন্তু অনেক কম লাগবে। ডিমটা যখন সাদাটে ভাব হয়ে এসেছে এই পর্যায়ে আমি চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। তবে সম্পূর্ণ চিনিটা একবারে দিচ্ছি না, অর্ধেক পরিমাণে দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। চিনিটা যখন গলে এসেছে দেখতে পাচ্ছেন, এবার আমি বাকি চিনিটুকু দিয়ে দিচ্ছি আর অনবরত বিট করে যেতে হবে। চিনিটা গলে গেছে আর ডিমটাও কিন্তু অনেকটা ফোমি ভাব চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। সম্পূর্ণ ডিমটা বিট করে এই পর্যায়ে আনতে আমার সময় লেগেছে সাত মিনিট। এবার এখানে শুকনো উপকরণ দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো আপনারা চেলে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কেকটা কিন্তু অনেক বেশি সফট হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, তবে তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে সময় নিয়ে মেশাতে হবে। দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। দুধটা কিন্তু রুম টেম্পারেচারে ছিল। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেই প্যানে আমি কেকটা তৈরি করব সেই প্যানে আমি অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। শুধুমাত্র তেল ব্রাশ করে নিলেই হবে, এখানে বেকিং পেপার কিংবা ময়দা ছিটিয়ে নেওয়ার দরকার নেই। শুধু তেল ব্রাশ করে নিলেই কিন্তু কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। এবার আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটা কাঠি দিয়ে এরকমভাবে নেড়ে দিচ্ছি, এতে করে ভেতরে কোনো বাবলস থাকলে সেই বাবলসটা খুব সহজেই বের হয়ে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে কিন্তু কাগজ বা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে একেবারে লো করে রেখেছি। লো হিটেই কিন্তু আমি কেকটা তৈরি করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর কেকটা নামিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু।
কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়েছে। এবার কেকটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তৈরি হয়ে গেছে একটি মাত্র ডিম দিয়ে চুলায় ফ্রাই প্যানে মাত্র দশ মিনিটে ভ্যানিলা কেক। আশা করছি আমার কেক রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।